সার্কভুক্ত কোন দেশে সার্ক সম্মেলন এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়নি? বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। সার্কের পুনরূপ South Asian Association for Regional Cooperation. দক্ষিণ এশিয়ার দেশগুলোর একটি বহুপাক্ষিক আঞ্চলিক সহযোগিতার ফোরাম হচ্ছে সার্ক। এটি প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। প্রতিষ্ঠার স্থান হচ্ছে ঢাকা, বাংলাদেশ। সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপাল। প্রতিষ্ঠাতা সদস্য দেশ সাতটি, বর্তমান সদস্য দেশ আটটি। সেই সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। সর্বশেষ সদস্য আফগানিস্তান দুই হাজার সাত সালের তেসরা এপ্রিল সার্কে যোগ দেয়। প্রথম সার্ক সম্মেলন উনিশশো পঁচাশি সালের সাত থেকে আট ডিসেম্বর বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন দুই হাজার চোদ্দ সালে নেপালে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, বাংলাদেশের অনুষ্ঠিত হয় প্রথম, সপ্তম, তেরোতম সার্ক শীর্ষ সম্মেলন, ভারতে অনুষ্ঠিত হয় দ্বিতীয়, অষ্টম ও চোদ্দতম সার্ক সম্মেলন এবং নেপালে অনুষ্ঠিত হয় তৃতীয়, এগারোতম ও আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন। পাকিস্তান অনুষ্ঠিত হয় চতুর্থ, বারোতম সার্ক শীর্ষ সম্মেলন, মালদ্বীপ অনুষ্ঠিত হয় পঞ্চম, নবম ও সতেরোতম শীর্ষ সম্মেলন, শ্রীলঙ্কা অনুষ্ঠিত হয় ষষ্ঠ, দশম ও পনেরোতম সার্ক শীর্ষ সম্মেলন, ভুটান অনুষ্ঠিত হয় ষোলোতম সার্ক শীর্ষ সম্মেলন। অপরদিকে আফগানিস্তানে কোনো সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়নি। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে ঘ, উত্তর আফগানিস্তান।